শিক্ষাগুরুর মর্যাদা কাজী কাদের নওয়াজ বাদশাহ আলমগীর কুমারে তাহার পরাই তো এক মৌলভী দিল্লির একদা প্রভাতে গিয়া দেখেন শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে পুলকিত হৃদে আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সঞ্চারী আঙ্গুলি শিক্ষক মৌলবি ভাবিলেন আজি নিস্তার নাহি যায় বুঝি তার সবই দিল্লিপতির পুত্রের করে লইয়াছে চরণের পরে স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোনকালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে হঠাৎ কি ভাবি উঠি কহিলেন আমি ভয় করি না কো যায় যাবে শির টুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লির প্রতি সে তো কোন ছাড় ভয় করি না কু ধারি কো ধার মনে আছে মোর বল বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল তারপর দিন প্রাতে বাদশাহর দুধ শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে খাস কামরাতে জবে শিক্ষকে ডাকিয়ে কহেন শুনুন জনাব তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে বরং শিখেছে অবহেলা নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা শিক্ষক এখন যাহাবো না আমি বুঝিতে পারিনি হায় কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালায় বাদশাহ সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়াইয়ে তোফাতে নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন। পুত্র আমার জল ঢালি শুধু বিজাইছে ও চরণ নিজ হাতখানি আপনার পায়ে বলাইয়া সযতনে দিল না কো কেন সে চরণ বড় ব্যথা পাই মনে উচ্ছ্বাস ভরে শিক্ষকে স্বগৌরবে দাঁড়াইয়ে সগৌরবে কণনিষ্করি তবে কহেন উচ্চরবে আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর